Happy birthday. So বন্ধুরা, আজকে যাচ্ছি কেক কিনতে। আজকে মামার জন্মদিন, সো সেই কারণে আমি, বিশু এবং কার্তিক বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, বার্থডে সেলিব্রেট করা হবে। আর এখন আমরা চলে এসেছি আমাদের এখানে ন্যাশনাল হাইওয়েতে। আর ওইদিকে রোডটা দেখতে পাচ্ছ প্রচুর জ্যাম হয়ে আছে, কারণ আজকে শনিবার, তো সেই কারণে অনেকটা জ্যাম থাকে। আর কেকের দোকান সামনেই প্রায়, তো কিছুটা প্রায় আমরা চলে এসেছি। তো তিনজনে গল্প করতে করতে বাইকে চেপে যাচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে কেকের দোকান। তো ফাইনালি আমরা কেকের দোকানে চলে এসেছি। তো সামনে ওরা দাঁড়িয়ে আছে, ওখানে কেক কিনছে। আর এই যে বিশু চুল ঠিক করতে করতে আসছে। আর দেখো দোকানদার আমার দিকে দেখছে, ভাবছে কে রে ভিডিও বানাচ্ছে। আর এই দোকান থেকেই কিন্তু আমরা কেক কিনি আমাদের বন্ধুদের বার্থডে সেলিব্রেট করার জন্য। আর এখানে ড্রাই ফ্রুটসও পাওয়া যায়। তো এখন এই দোকানের দাদা এখন আমাদেরকে কেক দেখাচ্ছে, তো নানা ধরনের। তো দেখা যাক আমাদের কোনটা পছন্দ হয়। তো এই দাদা আমাদের কেকেতে নামটা লিখে দিচ্ছে। আর প্রায় সাত আটটা কেক দেখার পরে আমাদের এই কেকটা পছন্দ হয়, চকলেট কালারের। তো এই দাদা আমাদের সবশেষে কেকটাকে ভালো করে প্যাকিং করে দিচ্ছে। আর এখানে বিশু ভাবছে যে আর কিছু নেওয়া যায় কি না, তো এখানে অনেক বিস্কুটও দেখতে পাচ্ছে। তো এখনও কিন্তু কেকের টাকা পেমেন্ট করা হয়নি, দেখো ওরা ওখানে এখন টাকা পেমেন্ট করছে। আর বিশু কিন্তু তার আগেই কেক নিয়ে বাড়ি চলে যাচ্ছে। তো কেনাকাটা সব রেডি, তো এবার আমরা বাড়ির দিকে যাব। আর এই যে পুলক, ও সাইকেল নিয়ে এসেছিলো আমাদের কাছে। আর এখন আমরা যাচ্ছি বাড়ি। তো সবাই এখন একসাথে আমরা যাচ্ছি বাড়ি। তো বন্ধুরা চলে এসছি আমরা বাড়ির কাছে।
করবি খালি ফেলবি
তো গাইস এই হচ্ছে কেক, আর এই যে সবাই চলে এসছে এখন।
ভালো করে ভালো করে
চলে এসেছে, চল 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 চল।
বলবি নাকি?
তো এই যে সবাই চলে এসেছি, এবার কেক কাটা হবে।
এটা খালি কাঠি ঢুকিয়ে দে, এটা কাঠিটা ঢুকিয়ে দে।
তারা থাকছে ফিরিয়ে দিয়ে নতুন রকমের।
কুড়ি টাকা লস চলে যাবে।
ওটা একটু উসকে দে না, হয়ে যাবে।
আরে বারো তো নেই, বারুদা পড়ে গেল।
সো এই হচ্ছে দীপ, আরে এখনো পুরো
এইটা না লাগে, এই দিকটাই জ্বালা।
এই দিকটা জ্বালাই, আগুনটা ঢুকে দে, বিড়ি একটা
আরে জ্বালাও না, যেদিকেই জ্বলে। কাঁচি নেই, কাঁচ
ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর।
কাঁচি নিয়ে
এটা মুখের ভাষা,
ছোটি ছোটি বল হয়েই যাবে।
মানে ভিডিওতে এত গালাগালি চলছে কি বলবো আর কি।
তা আমি তোকে বলছি গেলাম ছিল ওইদিকে মদন মাল।
চলো নাও। হ্যাপি
হ্যাপি বার্থডে টুরান মামা, হ্যাপি বার্থডে টু you. তো এই যে কেক কাটা চলছে এখনো, তো এখন কেকটা খাওয়া হবে এবার সকলে মিলে।
আমাকে মুখে মুখে মারবে কিন্তু।
হ্যাঁ আমি সব রেডি করে রেখে দিয়েছি। এই আমাদের সেক্রেটারিকে দেওয়া দরকার ছিল, সেক্রেটারিকে দাও।
হ্যাঁ বলো।
মুখে লাইন মারবি।
আরে খা, বিমলের উপরে মেরে দে।
ঠিক আছে, জল আছে,
এ সব সময় গার্লফ্রেন্ডের সাথে ব্যস্ত, অল টাইম অল টাইম ব্যস্ত থাকে।
জল আছে তো ফেল এবারে।
তোল হাঁসটা।
তো বন্ধুরা এই তখন ধরে সেই ফোনে কথা বলে যাচ্ছে। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।